ক্ষুদ্র নৃগোষ্ঠীরা কে কোন জেলায় বসবাস করে, এখান থেকে প্রতি বছর চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে। বিসিএস সহ সকল চাকরি পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন আসতে দেখা যায়। আমরা আজকে মানচিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করব আসলে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা কে কোন জেলায় অবস্থান করে, মানচিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করব। আমরা যদি প্রথমে এই পাশে চলে আসি, এই বাংলাদেশের একদম এই মাথা থেকে ধরি, মানে উত্তর দিক থেকে ধরি, তাহলে দেখব যে এই যে এই অংশটা, এইখানে মোটামুটি এই অংশ ঠিক না, এই যে এই পর্যন্ত বসবাস করে মোটামুটি সাঁওতালরা। কারা? সাঁওতালরা বসবাস করে। আমরা যদি এইখান থেকে একটু সাঁওতালদের বসবাসের জেলাগুলো দেখে নিই, তাহলে দিনাজপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, নওগাঁ, বগুড়া, রংপুর, এই জেলাগুলোতে কারা বসবাস করে? এই জেলাগুলোতে বসবাস করে সাঁওতাল। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারছি, মনে রাখার জন্য বলছি যে বাংলাদেশের রাজশাহী এবং রংপুর বিভাগের জেলাগুলোতে কারা বসবাস করে? সাঁওতালরা বসবাস করে। তাহলে রাজশাহী এবং রংপুর বিভাগের জেলাগুলোতে সাঁওতালরা। আবার দেখেন, এই যে দিনাজপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, নওগাঁ, বগুড়া, রংপুর, এই জায়গাগুলোতে কারা বসবাস করে? এই জায়গাগুলোতে সাঁওতালরা বসবাস করে। তাহলে সাঁওতাল সেক্টর কমপ্লিট, এই দুইটা বিভাগও কমপ্লিট। এই দুইটা বিভাগের ভিতরে আরেকটা হচ্ছে উপজাতি বা আমরা যেটাকে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলি, তারা বসবাস করে, সেটা হচ্ছে রাজবংশীরা বসবাস করে। কারা? রাজবংশীরা বসবাস করে। এই যে যদি আমরা এখান থেকে দেখি রাজবংশী, রাজশাহী, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, মানে রংপুর, দিনাজপুর, রাজশাহী, বগুড়া এবং ময়মনসিংহের কিছু অংশে তাদের বসবাস করতে দেখা যায়। তাহলে এই পর্যন্ত ক্লিয়ার। তাহলে দুইটা ক্লিয়ার হলো, কয়টা? একটা হলো সাঁওতাল আর একটা হচ্ছে রাজবংশী, দুইটা ক্লিয়ার। আচ্ছা, এরপরে যদি আমরা এই পাশটায় আসি, এই ময়মনসিংহ বিভাগের কথা চিন্তা করি, গারো এবং হাজং এই দুইটা বসবাস করে। আমরা যদি এখান থেকে দেখি, এই যে গারো ময়মনসিংহ বিভাগের জেলাগুলোই আছে, দেখেন ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, জামালপুর, সুনামগঞ্জ, সিলেট, গাজীপুর। দেখেন একদম ময়মনসিংহ বিভাগের যে জেলাগুলো আছে আর পার্শ্ববর্তী দু একটা জায়গা সিলেটের আছে, এই আর কি। তাহলে এগুলোতে বসবাস করে কারা? এই গারোরা বসবাস করে। কারা? গারোরা বসবাস করে। এরপরে আসি, এই যে গারোর পাশাপাশি দেখা যাচ্ছে নেত্রকোনা হাজংদের কথা দেখা যাচ্ছে, এখানে দেখি, এই দেখেন ময়মনসিংহ প্রধান আবাসস্থল, নেত্রকোনা, শেরপুর, সিলেটের কিছু অংশ। তাহলে ময়মনসিংহ হচ্ছে মেন। তাহলে গারো এবং হাজং, তাহলে কয়টা গেল আমাদের টোটাল? চারটা। একটা হচ্ছে সাঁওতাল গেল, রাজবংশী গেল, গারো গেল এবং হাজং গেল, এগুলা কমপ্লিট। এরপরে আসি সিলেট বিভাগে। কোন বিভাগ? সিলেট। দেখেন সিলেটে হচ্ছে মণিপুরি এবং খাসিয়াদের বসবাস। কাদের? মণিপুরি এবং খাসিয়া। এই দেখেন মণিপুরি, কারা? মণিপুরি। মণিপুরীদের দেখেন, এই যে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ। তাহলে কোথায়? সিলেট বিভাগের জেলাগুলো। এরপরে আসি, এই দেখেন খাসিয়া, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, একই কথা। এক কথায় সিলেট বিভাগের যে জেলাগুলো আছে এগুলোতে আরো দুইটা বসবাস করে, মণিপুরি এবং খাসিয়া, এই দুইটা। তাহলে এই পর্যন্ত আমাদের ক্লিয়ার। এরপরে আসেন, এই যে রাখাইনদের কথায় আসি। কাদের কথায় আসবো? রাখাইনরা কিন্তু দুইটা জায়গায় বসবাস করে। এক কথায় এই যে বরগুনা, পটুয়াখালী এবং কক্সবাজার। মানে রাখাইনদের মনে রাখার একটা বুদ্ধি আছে, এর মধ্যে রাখাইন আছে মনে হয় না? রাখাইন, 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 রাখাইন কোথায়? আচ্ছা, এই যে রাখাইন। তাহলে পটুয়াখালী, বরগুনা, কক্সবাজার, মনে রাখবেন সমুদ্রের তীরবর্তী স্থানে রাখাইনরা বসবাস করে। তাহলে দেখেন, এই যে এখানে যদি আমরা একটু দেখি, পটুয়াখালীতে এই যে আমরা জানি যে আপনার কুয়াকাটা যেটা আছে সেইটা, কক্সবাজার তো আমাদের সমুদ্র সৈকত আমরা জানি। তাহলে যেখানে সমুদ্র সেখানে রাখাইনদের বসবাস। তাহলে রাখাইন আমাদের কি কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখেন কুমিল্লা এবং নোয়াখালী এই অঞ্চলে ত্রিপুরাদের বসবাস। ত্রিপুরা কেন ত্রিপুরাদের বসবাস? এই জায়গার নামই তো ত্রিপুরা ছিল আগে। আমরা এভাবে মনে রাখতে পারি যে ত্রিপুরাদের বসবাস জন্যই কুমিল্লা নোয়াখালী মিলে একসময় ত্রিপুরা ছিল। এরপরে আসেন, এরপরে এই যে চিটাগাংয়ে চলে আসি আমরা, চট্টগ্রামের রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবন এই জেলাগুলোতে ম্যাক্সিমাম যে উপজাতি যারা আমরা বলে থাকি আসলে ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদের বেশিরভাগের বসবাসই এই যে এই জেলা, এই জায়গাগুলোতে। এই জায়গাগুলোতে আমরা যদি দেখি তাহলে কাদের দেখব? আমরা দেখব চাকমাদের দেখব, আমরা দেখব মারমাদের, মুরং, ত্রিপুরা, তঞ্চঙ্গা, লুসাই, তারপরে যে এখানে আছে খুমি, খিয়াং, এরা সবাই দেখেন সবাই কোথায়? রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি। এই যে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, পাশাপাশি কিছু কুমিল্লা আছে, তারপরে চাকমারাও রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, মানে এইগুলা সব। তার মানে এই পর্যন্ত আমি একটু মুছে মুছে বুঝাই দিই। এই যে এইখান পর্যন্ত যেগুলো আছে সেগুলো সবই কি রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি পর্যন্ত এরাই আছে। That means এইখানে আছে সবাই, চাকমা, এই যে খিয়াং, তারপরে মারমা, ম্রো, তারপরে রাখাইনও কিছু অংশ আছে। তাহলে আমাদের মোটামুটিভাবে এইভাবে যদি আমরা মনে রাখি মানচিত্র দিয়ে, তাহলে কিন্তু মনে রাখাটা আমাদের সহজ হয়ে যায়। মাত্র 420 টাকায় সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ জব কোর্সে ভর্তি চলছে, যেই কোর্সটি 47 এবং 48তম বিসিএসকে সামনে রেখে এগোচ্ছে। যারা 48তম স্পেশাল বিসিএস এবং 47তম ব্যাচে ভর্তি হতে চান, তারা আমাদের এই হাসান স্যার পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন ডিটেলস এবং ভর্তি হওয়ার জন্য।